নির্মিত হতে যাচ্ছে, এটা যাতে পঞ্চগড়ে নির্মাণ হয়। আপনারা অবগত আছেন, আমাদের পঞ্চগড়ে অনেক জায়গা আছে, জায়গার কোনো অভাব নাই। এমনকি আমার বাড়ি দেবীগঞ্জে, এবং দেবীগঞ্জে ইকোনমিক জোনের কারণে প্রায় 100 বিঘা জমি অলরেডি সরকারের কাছে দেওয়া আছে, ওখানে জায়গা রেডি। এবং আমাদের দাবি একটাই, আমরা পঞ্চগড়ের মানুষ অবহেলিত সবসময়। আপনারা যেটা এরই মধ্যেই অনেকেই বলে গেছেন, অতএব আমরা সকলেই সম্মিলিত হয়েছি এখানে, আমরা যাতে আর চিকিৎসা নেওয়ার জন্য রংপুরে যেতে যেতে এই সংবাদটা না শুনি যে আমার ভাই, আমার মা অ্যাম্বুলেন্সেই মারা গিয়েছে। আমরা এরকম সংবাদ আর শুনতে চাই না। মানুষের যে পাঁচটি মৌলিক অধিকার আছে, তার মধ্যে জন্মগ্রহণের সাথে সাথেই যে পাঁচটি মৌলিক অধিকার, এর মধ্যে একটি স্বাস্থ্য, চিকিৎসা। আমরা এই মৌলিক অধিকারটার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা আশা করব আমাদের এই মৌলিক অধিকারটি যাতে আমরা পাই এবং আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ইনশাআল্লাহ যে পঞ্চগড়ের মানুষ একত্রিত হয়ে আন্দোলন করে যাব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ অসংখ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহিম। পঞ্চগড় জেলাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত পঞ্চগড়ের সম্মানিত উপস্থিতবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, একটি অবহেলিত এলাকা, একটি নিপীড়িত এলাকা পঞ্চগড়। বিগত কোনো সময় পঞ্চগড়বাসী কোনো সরকারেরই স্পেশাল কোনো সুদৃষ্টি পায়নি। আজকে যখন পরিবর্তন হয়েছে, আজকে যখন আমরা একটা বৈষম্যহীন বন্দোবস্তের দিকে যাচ্ছি, সেই সময় এই অবহেলিত অঞ্চলটিকে সবার প্রতি, এই অবহেলিত অঞ্চলের দিকে, অবকাঠামো উন্নয়নের দিকে আমি এদেশের যারা যে সরকার, সেই সরকারের প্রতি আহ্বান জানাই এবং আজকে এ পর্যন্ত আমার বক্তব্য শেষ করছি।
এই পর্যায়ে সংক্ষিপ্ত সংহতি প্রকাশ করবেন
আমাকে শর্টকাট দিতে পারেন, বলে দিতে।
মাশরাফ।